নমস্কার বন্ধুরা, তো গড়িয়া পাখি হাটে চলে এসেছি, তো দেখাবো এখানে বেশ কিছু কালারিং পাখি আছে। তো আপনারা অনেকেই বলেছিলেন কমেন্ট করে যে আমি ভিডিওর সামনে আসি না কেন, তো নর্মালি আমি ফটো উঠাতে যাই না, তো যাই হোক আপনাদের জন্য কিছু সামনাসামনি এলাম। তো দেখাবো আজকে এখানে কি কি পাখি আছে আর সেই সমস্ত পাখির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন আজকে বিকাল আমি পাঁচটা নাগাদ গেছিলাম, হাট আজকে একটু ফাঁকা ফাঁকাই গেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। নতুন কিছু পাখিও এসছে আজকে প্রচুর পরিমাণে, আর খুব সুন্দর সুন্দর পাখি এসছে এবং সে সমস্ত পাখি কী কী দাম গেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কাটথ্রোট আছে, যার দাম গেছে দু হাজার টাকা জোড়া। একটা মেল ফিমেল আছে, আপনাদের নিলে অবশ্যই একটা মেল ফিমেলটা নিতেই হবে, মানে এক পেয়ারই নিতে হবে। আর এখানে কিছু অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে পঁচিশশো টাকা জোড়া। এখানে অনেক মার্কস গ্রুপের পাখি আছে, রোজি রোজি গ্রুপেরও পাখি আছে, যার দাম গেছে আটশো টাকা থেকে ষোলোশো টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনার দাম দর করে নেবেন, আর কোন পাখিটার কী দাম আছে অবশ্যই জেনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লং টেল, সাদা লং টেল আছে, যার দাম গেছে বাইশশো টাকা জোড়া। আর কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, যার দাম গেছে চারশো টাকা জোড়া। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে।
Bird Family
এখানে যে লুটিনো জোড়া দেখতে পাচ্ছেন, লুটিনো, তার দাম গেছে তেরোশো টাকা জোড়া।
কালকে
আর এক জোড়া অফলাইন দেখতে পাচ্ছেন, তার দাম গেছে পঁচিশশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তবে বদ্রি পাখির দামটা আগের থেকে অনেকটাই বাড়ছে, এটা খুব ভালো খবর। যারা আপনারা চাইলেও আপনাদের পাখি বেচতে সেল করতেও পারেন, তাতেও রেটটা কিছুটা বেড়েছে। তো সুন্দর সুন্দর কালারিং পাখি দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এখান থেকে কালার বেছে পাখি নিতে পারেন। এখানে যে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন দাম গেছে পঁচিশশো টাকা জোড়া। আর যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে পঁয়ত্রিশশো টাকার, বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার জোড়ার মধ্যে। এখানে কিছু ব্ল্যাক ককটেল আছে, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারিং পাখি আসছে গড়িয়া পাখির হাটে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি আপনার ঘরের পাখিও থাকে তাহলেও এখানে সেল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি পাখি, দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তো আপনারা বেছে কালার বেছে এখান থেকে পাখি নিতে পারেন, চাই অ্যাডাল্ট পাখিও নিতে পারেন, চাই সেমি অ্যাডাল্টও নিতে পারেন। ব্ল্যাক জাভা জোড়া গেছে এগুলো দুশো টাকা করে, কারণ এগুলো বাচ্চা পাখি আছে তাই জন্য দামটা একটু কম। আর জেব্রা ফিঞ্চের দাম গেছে দুশো টাকা জোড়া।
তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এখানে যে সমস্ত গিনিপিগ দেখতে পাচ্ছেন একদম রেডি আছে, দাম আছে মাত্র আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়া গিনিপিগ। আর এখানে যে সমস্ত খরগোশ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। তার মধ্যে দেখতে পাচ্ছেন কালো চোখের সুন্দর সুন্দর ব্রাউন কালার, কালোর মধ্যে সাদা, লাল চোখেরও খরগোশ আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে তিনশো তিরিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। আপনারা চাইলে এখান থেকে মেল বা ফিমেল বা মেল ফিমেল বা কালার বেছেও আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়েলও আসে। আর সাদা জাবার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া, কালো জাবার দাম গেছে তিনশো টাকা জোড়া। আমি বন্ধুরা নানান হাটে ভিজিট করে থাকি, তার মধ্যে কালকেও কিছু নতুন ভিডিও আসবে আপনাদের সামনে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মার্কস গ্রুপের পাখি আছে, যার দাম গেছে দেড় হাজার টাকা জোড়া। আর লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র তেরোশো টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে দেশি পাখি যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, এ সমস্ত ধরনের পাখি এখানে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারিং লাভবার্ড আছে এখানে। এখানে লাভবার্ডের দাম আছে পনেরোশো টাকা থেকে শুরু করে জোড়া দু হাজার টাকা অবধি। তো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এর মধ্যে সুন্দর সুন্দর কালারের পাখি আছে দেখতে পাচ্ছেন, অফলাইনও আছে, কোবাল মার্কসও আছে। আর যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ যার দাম গেছে দুশো টাকা জোড়া। আর কি যেগুলো সাদা জেব্রা ফিঞ্চ আছে, আর যেগুলো ফন বা ব্ল্যাক কালারের জেব্রা ফিঞ্চ আছে তার দাম গেছে একশো সত্তর টাকা জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে একশো আশি টাকা জোড়া। ব্ল্যাক জাবার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তো আপনারা এখান থেকে চাইলে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেল পাখি সামনে ছিল বেঙ্গলিজের, তো এরকম বাছাই করে নিতে পারেন। এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। আর প্যাচলেসের দাম গেছে সাড়ে চার হাজার টাকা জোড়া। তো জোড়া জোড়া নিতে পারেন আপনারা, সিঙ্গেল পিসও নিতে পারেন, চাই মেল চাই ফিমেল, পছন্দ করে আপনার হিসাবের মতো নিতে পারেন। এখানে যে সমস্ত হোয়াইট জাবা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককাটেল যার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ব্ল্যাক ককাটেল যার দাম গেছে পনেরোশো টাকা জোড়া।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ অ্যাক্টিভ পাখি। এরকম যদি ফ্রেশ পাখি নিতে হয় তো গড়িয়া পাখির হাটে আসুন আর নিজের পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করুন। আর এখানে যে প্যাচলেস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। এরকম ধরনের প্যাচলেস আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া সাদা প্যাচলেসও এসছে আজকে হাটে। এছাড়া শানকুনুর তো প্রচুর আছে, তো তাদের সঙ্গে আপনাদের নিশ্চয়ই ভিডিওতে পরিচয় করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বেশ কিছু মাস্ক গ্রুপের পাখি, তার যার দাম গেছে বারোশো টাকা থেকে আঠারোশো টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে জোড়ায় জোড়ায় নিতে পারেন, চাই যদি আপনার মেল পাখি বা ফিমেল পাখি দরকার হয় তাহলেও পেয়ে যাবেন। ইয়েলো সাইড কুনুরের দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া, আর পাইনাপেল কুনুরের দাম গেছে মাত্র বত্রিশশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন এক পিসই ঝান্ডিয়া কুনুর আছে, ঝান্ডিয়া যার দাম গেছে সাড়ে ছ হাজার টাকা পিস। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তার মধ্যে পাইট থেকে শুরু করে রেইনবো পর্যন্ত লুটিনো আছে, রেড আই, আপনারা মাত্র সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের পাখি এখানে বদ্রি পাখি। তো বদ্রি পাখির চাহিদাটা সবসময়ের জন্যই বেশি থাকে, তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর দেখুন শানকুনুর এসছে, অনেকগুলো শানকুনুর এসছে। শানকুনুরের দাম খুবই কম ছিল, মাত্র কুড়ি হাজার টাকা জোড়া। কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারের শানকুনুর। আপনারা যদি এরকম ধরনের শানকুনুর নিতে হয় তাহলে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসুন আর এরকম ধরনের সুন্দর কালারের শানকুনুর আপনারা কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি যার দাম গেছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। তবে কিছু কিছু বদ্রি তিনশো টাকাও জোড়া আছে, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক একটা দোকানে এক এক রকম দামও হয় বন্ধুরা, কারণ যার যেরকম কেনা পড়ে সেই হিসাবে দামও আসে কিছুটা। আর আপনারা চাইলে আপনাদের ঘরের পাখি ওখানে সেল করতে পারবেন, তো অবশ্যই দোকানদারের সঙ্গে কথা বলে নেবেন। এখানে পাইকারি রেট হিসাবে আপনার থেকে পাখি কেনাও হয়। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তবে যত গরম বাড়বে তত আস্তে আস্তে সময় আরও বাড়বে। আপনারা যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড, তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাচ্চা পাখিও কালেক্ট করতে পারেন। অনেকেই বাচ্চা পাখি নিয়ে থাকে যারা সামনের সিজনের জন্য রেডি করার জন্য, তো আপনারা গড়িয়া পাখির হাটে এরকম ফ্রেশ পাখি পেয়ে যাবেন। তো এরকম ফ্রেশ পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন। এখানে দেখতে পাচ্ছেন কিছু প্যাচলেস আছে ব্ল্যাক, যার দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। লুটিনো ব্ল্যাক ককটেল যার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। লুটিনো ককটেল যার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন ধবধবে সাদা হোয়াইট প্যাচলেস যার দাম গেছে মাত্র সাত হাজার টাকা জোড়া। তো আপনারা এখান থেকে চাইলে জোড়া জোড়া নিতে পারেন। এরকম ভালো ধরনের পাখি যদি নিতে হয় গড়িয়ার পাখি হাটে আসুন। আর যদি আপনারা খাঁচার জন্য চিন্তা করেন তাহলেও এখানে সেই খাঁচা পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে ভ্যারাইটিস খাঁচা কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাওয়া, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া।
তো আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের কনুর নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কনুর পাওয়া যায় গড়িয়া পাখির হাটে। এছাড়া প্রচুর এক্সোটিক বার্ড আসে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফিশার লাভবার্ড আছে, যার দাম গেছে নশো টাকা জোড়া। এখানে দেখুন বহু অনেকগুলো ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল দেখে নিতে পারবেন, তবে এগুলো সবই নন ডিএনএ পাখি, তো আপনাদের ডিএনএ করিয়ে নিতে হবে। এখানে যে সমস্ত লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ডের দাম গেছে তেরোশো টাকা জোড়া। ব্লু মার্কসের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। ভায়োলেট মার্কসের দাম গেছে আঠারোশো টাকা জোড়া। ফিশারের দাম গেছে মাত্র নশো টাকা থেকে হাজার টাকা জোড়া। আর ইয়েলো ফিশারের দাম গেছে বারোশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আর কিছু দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক জাওয়া আছে। এখানে যে সমস্ত জাওয়াগুলো দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এত সুন্দর সিলভার জাওয়া একমাত্র এরকম ধরনেরই চ্যানেলে দেখানো যায়। দেখতে পাচ্ছেন মাত্র ছশো টাকা জোড়া সিলভার জাওয়া। আর এখানে যে সমস্ত ব্ল্যাক জাওয়া দেখতে পাচ্ছেন মাত্র তিনশো টাকা জোড়া। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেশ কিছু স্টার ফিঞ্চ আছে, যার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। কিছু জাম্বো ফিঞ্চ আছে, যার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। আর কিছু ইয়েলো গোল্ডিয়ান আছে, যার দাম গেছে পঁচিশশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু আউল ফিঞ্চ আছে, যার দাম গেছে ব্ল্যাক আলু আউলের দাম গেছে তেরোশো টাকা জোড়া। ফন আউলের দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। ব্ল্যাক লং টেলের দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। এখানে যে সমস্ত দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিজ আছে, যার দাম গেছে শুধুমাত্র একশো টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। আর এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, তার মধ্যে ইয়েলো ফিশারও আছে, আর ভায়োলেট মার্কসও আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লাভবার্ড, যার দাম গেছে পনেরোশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা অবধি। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালারের রোজি অফলাইন, যার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। আর এখানে কিছু ইয়েলো ফিশার আছে বা লুটিনো ফিশার স্প্লিটও বলতে পারেন, দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। কিছু ভায়োলেট মার্কসও আছে, যার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। রোজি লাভবার্ডের দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। এছাড়া নানান ভ্যারাইটিস পাখি আছে এখানে, যার দাম গেছে নশো টাকা থেকে আপ টু দু হাজার টাকা অবধি জোড়া। এখানে কিছু বদ্যি পাখি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে তিনশো তিরিশ টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল বা ফিমেল বাছাই করে নিতে পারেন।
গড়িয়া পাখির হাটে পাখির খাবার থেকে শুরু করে কালারিং গাছ সেগুলোও সব পেয়ে যাবেন এই হাটে। এছাড়া পায়রা, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। এছাড়া মাছ বা অ্যাকোরিয়াম চাইলেও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাভা, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা আর তিনশো টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, বানতলা হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম ধরনের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককাটেল, যার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। আপনারা চাইলে এরকম ধরনের পাখি গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। এখানে কিছু পাল ককটেল আছে, যার দাম গেছে সতেরোশো টাকা জোড়া। আর এখানে কিছু প্যাচলেস আছে, যার দাম গেছে সাড়ে চার হাজার টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বললাম বন্ধুরা, শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে এক পেয়ার জেপি আছে, যার দাম গেছে মাত্র পঁচিশশো টাকা জোড়া।
কে যাবে? তোর সাইকেল নিয়ে এসেছিস না?
আপনাদের যদি জেপিও নিতে হয় গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এই অবধি রইল বন্ধুরা।
চল গেলে চল, আমি বেরিয়ে যাবো।
নমস্কার, সবাই খুব।